আমাদের জামাত ইসলামীর বৈশিষ্ট্য আছে, আমাদের একটা চরিত্র আছে। জামাত ইসলামীর কর্মী হলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু, তাবিন, তবে তাবিন, ওলিয়ায়ে কেরাম। আমাদের জামাতের কর্মীর নাম ধরলেই জনগণ মনে করে এরা সাহাবায়ে কেরামের চরিত্রে রঙে রঞ্জিত মানুষ। জামাত ইসলামীর কর্মী দেখলেই মনে করে এরা আল্লাহর দ্বীনের সৈনিক, এরা বদরের যুদ্ধের সৈনিক, ওহুদের যুদ্ধের সৈনিক, খন্দকের যুদ্ধের সৈনিক, বালাকোটের যুদ্ধের সৈনিক জামাত ইসলামীরা। বড় দুর্ভাগ্য আমাদের জামাত ইসলামীর, আমরা যারা আছি দায়িত্বশীল, অনেক চড়াই উতারাই এই মানে তো 1970 সাল থেকে আমরা একটু লাজুক পাতার মতো। আমাদের মরহুম আব্বাস আলী খান সাহেব আমাদেরকে বলেছিলেন জেলা আমির সম্মেলনে, তাওয়াফ করার সময় আমার হাত যদি কারো পকেটে চলে যায় আর আওয়ামী লীগের কেউ দেখলেই এই আব্বাস আলী খান সাহেব পকেট মারছে, মক্কা শরীফ থেকে আওয়াজ উঠবে আর বাংলাদেশের তৃণমূল পর্যায়ে কর্মীরা জিজ্ঞাসা করবে, গোলাম আজম সাহেব, আব্বাস আলী খান সাহেব এত বড় কাজ করলো, তাইফের মাঠে কেমনে পকেট মারলো? আমাদের কর্মীদের অবস্থা ঠিক সেই রকম, লাজুক পাতার মতো, কেউ কিছু করলেই সহ্য করতে পারে না। জেলা আমির, আপনার কর্মী এরকম করেছে কিনা, ভাই একটু দেখো না কর্মীটা করেছে কিনা, করে নাই, এটা যাচাই বাছাই করেন না। মানে বললেই আপনারা সবাই আওয়াজ দিয়ে বলেন, এটা ইসলামী আন্দোলনের চরিত্র নয়। প্রিয় ভাই, সব 18 বছর আমাদের দেশের অর্থনীতি শেষ। আপনারা জানেন, এস আলমের মাসুদ এই দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। শেখ হাসিনা উনি বলেন, আমি বাংলাদেশে অনেক উন্নয়ন করেছি। আপনি যদি উন্নয়ন করেন তাহলে 292 বিলিয়ন ডলার আপনি আর আপনার বোন বিদেশে পাচার করেছেন। কর্মী ভাইরা, আপনারা কি এটা গ্রামে গঞ্জে বলেছেন কেউ কোনোদিন? এস আলমের বিরুদ্ধে কোনো বক্তব্য রেখেছেন? না। আজকে মহানগরী আমির হিসাবে বলতে চাই, একদিকে আমির জামাত ডক্টর শফিক এস আলমকে ডাকাত বলেছে, আর আমি বলেছি এস আলমের মাসুদ শুধু ডাকাত না, সে লুটেরা, দুর্নীতিবাজ, দেশকে ধ্বংস করেছে। আর কারো কাছে কোনো বক্তব্য নাই, সবাই যেন সন্ধ্যা ভিডা কালন লই। এই চরিত্র জামাত ইসলামের চরিত্র হতে পারে না। 18 বছরের দুর্নীতির কথা আপনারা বক্তব্য রাখবেন। 18 বছরের দুর্নীতির বক্তব্য মানেই হলো ইসলামী আন্দোলন। 18 বছরের দুঃশাসনের বক্তব্য মানে হলো আল কোরআনকে জমিনে প্রতিষ্ঠিত করার আওয়াজ। তাই প্রিয় কর্মীরা, 18 বছরের ত্যাগ তিতিক্ষা ভুলবেন না। মামলা হামলা এমন কেউ নেই, আমার সামনে যারা উপস্থিত সবাই আপনারা কারাগারে ছিলেন, আপনারা কারাজীবন পালন করেছেন, ঈদ পালন করতে পারেন নাই। 2036শে জুলাই ক্যান্টনমেন্টে 8 তারিখে ডাকলো, 9 তারিখ দায়িত্ব দিল আপনাকে 15টা থানা আর জেলা। আলহামদুলিল্লাহ, আমরা যথাযথভাবে দায়িত্ব পালন করেছি। এখন ডক্টর ইউনূস এবং উপদেষ্টা পরিষদের কাছে আগামী দিনের বাংলাদেশ তুলে দেওয়ার জন্যে, জামাত ইসলামীর হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্যে, দায়িত্ব তুলে দেওয়ার জন্যে সম্মানিত উপদেষ্টা পরিষদরা সবাই ঐক্যমতের ভিত্তিতে বক্তব্য রাখছে।